সরকার এখানে ছাটা চাল দিচ্ছে কিন্তু বরাবর।
বরাবর।
এখন বড় লোকের বেটারাই হচ্ছে কিন্তু এক নম্বর চোরা।
আচ্ছা।
হ্যাঁ, আর দমদক্ষ পুলিশে পিটিয়েছে যদি কিন্তু পাইছে ধরা।
তো হয়ে যাচ্ছে একেবারে আধমরা।
সামনে আমাদের দুর্গা পূজা পাইরান চলে আলি, এখন আমাদের কালী পূজা।
হ্যাঁ,
জাস্ট আপনার কণ্ঠে থেকে এখন দু চারটে আমরা শুনতে হচ্ছে, বা সেই লেভেলে কিন্তু অহিরিয়া।
ওহিরিয়া ভালাই রে।
কিরে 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 কিরে,
আরে হামারা যাও যাতে ছিলি আজ সুহকলার কুলি রে বাবু, আমি ঢুকে গেলি আজ বিকাশ দার ঘর।
কথা কে কথা কে বারে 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 এখন ঝগড়া পাটি রে।
ভালাই ওই রে। আজ হামারা যাতে ছিলি ওই কুলি মর কুলি রে বাবু,
ওহো ওহো,
আজ আমি ঢুকে গেলি শুকুলার বিকাশ মাতর ঘর।
কি বলছে তারপর, কি বলছে তারপর?
হামকে খাতে দিল মুড়ি ভাত, হামকে খাতে দিল মুড়ি ভাত,
খাতে দিল চানাচুর শুক্লা করতে আলি মোহনপুর।
আর হামকে খাতে দিল চানাচুর, আর শুকুলা করতে আমি আজ আলি মোহনপুর।
এ ভাই, মানে বাজার বাসন না।
ভালাই ওই রে। আর কেউ যে কাঁদে বলা আজ জনমি জনমি রে বাবু, আর কেউ তো কাঁদে 6 মাস।
ওহো ওহো, কেন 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 কেন,
ভালাই ওই রে।
কিরে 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 কিরে,
আর কেউ তো কাঁদে বলা আজ জনমি জনমি রে বাবু, আর কেউ তো কাঁদে 6 মাস।
ওহো ওহো, আরে
আর কেউ যে কাঁদে বাবা দেড় পহরিরা, আর কেউ যে কাঁদে বাবা আজ দেড় পহরিরা, আর ওই খুঁজে দশর দুয়ার।
ওহো, আরে এ
ভালাই ওই রে।
আরে
আর মা বুড়ি কাঁদে বালা
কেন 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 কেন?
আরো 6 মাস রে বাবু, বাপ তো কাঁদে 2 দিন।
ও
আর বেটার বউ কাঁদে বাবা আজ দেড় পহরিরা, হয়ার খুঁজে দশর দুয়ার।
তারপরে কি বলছে আর কি বলছে আর?
ভালাই ওই রে হামকে খোখড়ি ডাকে উঠান দিল,
এ লে সামলাল
ওই বাবুর বাপের বাবু, আজ গোহাল আছে যে বাকি।
খকড়িটাকে উঠান দিল মনুর মাইয়ে। ওহ লে সামলা কত সামলাবে।
আসে গেল ঢেঙ্গানি বাছা, আরে আসে গেল ঢেঙ্গানি বাছা, আরে খাতে দিল আজকে পিঠা। আসে গেল ঢেঙ্গানি বাছা, আরে খাতে দিল আজকে পিঠা। আনি গা ঘর তো কাদা করে দে,
এই খাতে দিল আজকে পিঠা হইয়া গেল মন।
আরে আসে গেল ঢেঙ্গানি ভাইরা, নাচে আনি গা ঘর তো কাদা করে দে।
তারপর তারপর তারপরে কি করে?
ভালাই ওই রে
কিরে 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 কিরে
আজ এতদিন যে খালি ভালা,
তোমার শ্বশুর ঘরে রে বাবু, মানে ঘর জামাই থাকে তো।
ভালাই ওই রে আজ এতদিন যে খালি ভালা, ও তুই বোঝা বোঝা ঘাস রে বাবু, আরে আজ তো সে সোহাগ রাখিলে জোগায়।
ওহ এ তারপরে ভাই, তারপরে ভাই,
ধিকিরে জীবন বাঁচা আজ আকিরে মরণ ভাই, ধিকিরে জীবন বাঁচা আজ আকিরে মরণ ভাই, খেলে লিবি আজ bandna parab.
ওহ ওহ এ ওহ এই যে অহিরা, মানে আপনার কাছে আছে বড়া বড়া, কত লিবি বন্য তোরা
হ্যাঁ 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 হ্যাঁ, দিব একেবারে গাদা গাদা।
একদম গাদা গাদা, যতক্ষণ না হচ্ছে কিন্তু মরা ততক্ষণ না হইরা হবে না ফিরা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি এখন জানতে চাইবো যে আপনার একটু অন্ধ অন্ধ দেখাচ্ছে, চোখে দেখতে পাওয়াই না এমনি মডেলটা এরকম বটে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো দাদা আমার সেই মানে একদম মানে কি বলবো ওই মানে আর কি জন্মগত হলেই বটে।
হুম, জন্মগত অন্ধ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পেনশন পেনশন মিলেন নাই?
হ্যাঁ, মিলেই হালকা ফুলকা।
হালকা ফুলকা মানে হাজার করে মিলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এইভাবে আপনার বিয়া করা হয়ে গেল?
হ্যাঁ, বিহা করাটা তো হইলো দাদা, মানে তোমার ওই বলছিলে কেন ওই 2010 সালে আর কি মানে আমি ওই বিয়া দানটা করেছিলি।
আচ্ছা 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 আচ্ছা, বিয়া দানটা করেছিলেন।
হুম,
আচ্ছা আচ্ছা, একটা বেটি একটা বেটা অলরেডি হয়ে গেছে, গ্যারেন্টি গ্যারেন্টি বলা বটে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারেন্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন এই যে বিয়া শাদী করেছেন, ছানাপোনা অলরেডি হয়ে গেছে, এখন ঘর সংসার পরিবার, যে কালী পূজা এসছে, দুর্গা পূজা এসছে, ঝাঙ্গর পরব আসছে, তেল নুন পিঠা শাড়ি সুড়ি, এই ছানাপোনা লেখাপড়া কোন দিকে আপনি ম্যানেজমেন্ট করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
যেহেতু আপনি অন্ধ কাম তো ভালো করতে পারেন নাই, এই জন্য কথাটা বলা হচ্ছে আর কি।
এটা
কোন দিকে ম্যানেজ হয়
এটা তো দাদা সে আমি মানে ওই চাষবাস করা হয় লেবার মনীষ দিয়ে
চাষবাস? আপনি কি করেন? চাষবাস আপনি কি করে বুঝবেন কোনটা মূল আর কোনটা ডাল? কোথায় কোথায় আপনার পড়বে পাশে কোথায় কি করে হবে তোমার এরকম হবে কিন্তু মাকাম কি করে আপনি চাষবাস করেন?
কাম। আমি আর কি দাদা সেই মানে ওই মানে লোকজন দিয়ে আর কি মানে অনেক।
আচ্ছা, লোক লেবার কামিনকে দিয়ে করা হয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। এখন আমি জানতে চাইব বাকি আর আদার্স কি কাম করা হয়?
আদার্স তোমার ওই মানে আর কি মানে ওই আগেও মানে হোটেল লাইনও কাম করতেছিলি আর কি।
আচ্ছা, এখন কি করেন? হোটেল আনি হয়তো ভালো আপনি দেখতে পান না, চুলায় মেলায় ঢুকে যান নাকি বাচ্চা?
না ওটা নাই অবশ্য, আরো আমার ওই আশেপাশে মানে যত মানে লেবার আছে, হ্যাঁ ওরা মানে একটু হ্যাঁ টুকটাক মানে আর কি আমাকে মানে সহযোগিতা করিয়ে দেন।
আচ্ছা, কেউ না কেউ থাকে হুঁশিয়ারি করে দেয়। দাদা বলছি আপনি লেখাপড়া কতদূর করেছেন?
ওটা তো দাদা কি বলেছে মাধ্যমিক পাস করেছিলি সেকেন্ড ডিভিশন আর।
সেকেন্ড ডিভিশন মাধ্যমিক করেছেন পাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বর্তমানে এখন শ্বশুর ঘরে করেন পাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে এই যে গান ঝুমুর, হ্যাঁ না, গান ঝুমুর এই সকলে আপনি পড়ে থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ, করি সময় সময়।
হুম হুম, বর্তমান সেকেন্ড ডিভিশন করেছেন পাস, ম্যাট্রিকে মানে 10 ক্লাস পর্যন্ত করেছেন পড়াশোনা।
হ্যাঁ
গ্রামটার নাম হচ্ছে কিন্তু আরাহাসা, বলরামপুর থানা।
হ্যাঁ,
তো বলছি আপনার সুন্দরী বউটাই গান ঝুমুর করতে নাই করে মানা?
ওটা আর কি দাদা নাই খুবও আমাকে নাই মানা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবো নাই মানা করে। বউটার নামটা কি বলে দাদা?
উয়ার নামটা হলো দাদা ওই মানে রূপুয়ালি।
ও বাপরে, রূপালী, কি সুন্দর নাম রূপালী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে নাকি শালি?
ওই একটা আছে দাদা, ওই বলে শালি তো ওটা মানে আছে পুরা দাদা খালি।
পুরো আছে খালি। যাই হোক, এবার দু চারটা পাত্র নিয়ে যাওয়া, যেহেতু সঞ্জয়দার কাছ থেকে কিন্তু আমি মাত্র খবরটা পালি, উনি আরো বটে না চমকালি, মানে একটু ভালোই বটে না।
হ্যাঁ বঠা তো বঠা দাদা, মানে পুরা মানে আর কি আছে দাদা ফিট ফাইন।
এখন আমি জানতে চাইবো যে আপনি আজ দুই পক্ষ একে আছে কিনা চন্দ্র, বর্তমানে আপনি তো বলছেন অন্ধ, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ,
তো বলছি এই গান ঝুমুর করতে আপনার মাতা পিতা মানে ঘরের ভাই দাই করে নাই বন্ধ?
না ওরা অবশ্য আমাকে নাই করে মানা।
নাই করে মানা, কারণ গান ঝুমুর এগুলো সাংস্কৃতিক বটে, ওদের কিন্তু ভালো করে আছে কিন্তু জানা।
হ্যাঁ।
আর বিকাশ মধ্যে আরো একটু নির্লজ্জা ওটা পাঁচ পাপড়িটা সবারই আছে জানা, তবে না ভিডিও এরকম বারবার করে হয়ে আনা।